কত টাকা থাকলে যাকাত দিতে হবে? সংরক্ষিত নগদ অর্থের জন্য যাকাত দিতে হবে কত টাকা থাকলে, টাকার পরিমাণ কত হলে যাকাত দেওয়া উচিত, কত টাকা থাকলে যাকাত দিতে হবে? এর উত্তর হচ্ছে 7.5 ভরি স্বর্ণের দাম অথবা 52.5 ভরি রূপার দাম যার কাছে থাকবে এবং সেই দামটা বা সেই টাকাটা যদি এক বছর ঘুরে আসে তাহলে তাকে যাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণ আছে তাহলে যাকাত দিতে হবে, অথবা 7.5 ভরি স্বর্ণ নাই কিন্তু 7.5 ভরি স্বর্ণের দাম আপনার কাছে আছে, অথবা 52.5 ভরি রূপা আছে কিংবা 52.5 ভরি রূপার পরিমাণ যে টাকা আসে সেই টাকাটা আপনার কাছে আছে এবং সেই টাকাটা এক বছর ধরে আপনার কাছে ছিল, তাহলে আপনি নেশাব পরিমাণ মালের মালিক, আপনাকে যাকাত দিতে হবে। বর্তমানে হিসেবে এই বছর যদি আমরা কাউন্ট করি তাহলে স্বর্ণের ভরি চলতেছে মোটামুটি 1.5 লক্ষ টাকা করে। যদি 1.5 লক্ষ টাকা করে আমরা ধরি, অবশ্য পুরাতন স্বর্ণের দাম আরও কম, তো যদি আমরা 1 লক্ষ টাকা করে ধরি তাহলে আসবে 7.5 ভরিতে 7.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা করে এক ভরি ধরলে তাহলে 7.5 ভরির দাম যা আসে ওই পরিমাণ টাকা যদি আপনার কাছে মোটামুটি থাকে, মানে মূল কথা হচ্ছে যে মোটামুটি 9 থেকে 10 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে স্বর্ণের হিসেবে, আর এটা এক বছর ঘুরে আসে, তাহলে আপনার উপরে জাকাত দেওয়া ফরজ। আর যদি রূপার হিসেবে ধরি তাহলে 1000 টাকা করে যদি রূপা ধরি তাহলে 52.5 ভরি রূপার দাম আসবে 52,500 টাকা। 52,500 টাকা যদি ঘুরে আসে এক বছর তাহলে জাকাত দিতে হবে। এখন স্বর্ণ এবং রূপার মাঝে পার্থক্য হয়ে গেল অনেক টাকার, একদিকে 8-10 লাখ টাকা আর আরেকদিকে হলো মাত্র 52,500 টাকা। আমরা কোনটা গ্রহণ করব? অনেক ওলামা ইকরাম বলেন যেহেতু এখন রূপার চল নেই, স্বর্ণের চল, সেই হিসেবে স্বর্ণের হিসেবে দিলেই হবে। আর অনেক ওলামা ইকরাম বলেন, এবং এই ক্ষেত্রে অধিকাংশ আমাদের মত হচ্ছে যে রূপার হিসাবটা গ্রহণ করা, তাহলে গরিবের হকটা ঠিক থাকে। আমরা দুইটাকে মিলে যেটা বলবো তা হচ্ছে রূপার হিসেবে যদি আপনার কাছে মোটামুটি 52,500 টাকা 50-55 হাজার টাকার মতো আপনার কাছে থাকে এবং সেই টাকা এক বছর ঘুরে আসে, তাহলে আপনি জাকাত দিবেন, জাকাত দেওয়া উচিত। আর যদি স্বর্ণের হিসেবে 8 থেকে 10 লাখ টাকা থাকে তাহলে অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে। স্বর্ণের হিসেবে পরিমাণ টাকা থাকলে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, কোনো গড়িমসি করার সুযোগ নেই। আর রূপার হিসেবে যদি থাকে, না দিলে হয়তো আল্লাহ মাফ করবে, যেহেতু স্বর্ণের একটা হিসাব আছে, কিন্তু রূপার হিসেবেও যদি থাকে তাহলে জাকাত দেয়া উচিত, জাকাত দেয়া উত্তম। সতর্কতার জন্য রূপার হিসেবটাই গ্রহণ করা ভালো। শেখ, জাকাতের টাকা প্রাণীদের কোনো কল্যাণে, যেমন কুকুর, বিড়াল এবং বিভিন্ন প্রাণীদের কল্যাণে ব্যবহার করা যাবে কিনা? উত্তর হচ্ছে জাকাত হচ্ছে গরিবের হক, গরিব মানুষের হক, গরিব বিড়াল বা কুকুরের হক নয়। কুকুর বা বিড়ালকে আপনি সাহায্য করতে পারেন, সহযোগিতা করতে পারেন। হ্যাঁ, অনেক সময় কুকুরকে সহযোগিতা, বিড়ালকে সহযোগিতা মানুষের নাজাতের উসিলা হতে পারে। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার প্রসিদ্ধ হাদিস, গুফির আলী ইমরাতিন মুমিসাতিন, এক দেহ ব্যবসায়ী মহিলাকে আল্লাহ মাফ করে দিয়েছেন একটা কুকুরকে পানি পান করানোর কারণে। কুকুরকে চিবিয়ে তাকে একটু পানি পান করিয়েছে তৃষ্ণার্ত অবস্থায়, এই কারণে আল্লাহ তাকে জীবনের সব অপরাধ মাফ করে দিয়েছে একজন দেহ ব্যবসায়ী পতিতা মহিলার। যারা একটা খারাপ মহিলার সব অপরাধ যদি শুধুমাত্র এই কারণে মাফ করে দেয়, যে শুধুমাত্র একটা পানি খাওয়ানোর কারণে, তাহলে আমরা কুকুর বিড়ালকে সহযোগিতা করতে পারি, দান করতে পারি। কুকুর বিড়াল বা প্রাণীদের প্রতি সহযোগিতা করার অনেক অনেক ফজিলত আছে, আমি জাস্ট একটা বললাম। তাহলে এই ক্ষেত্রে আমরা দান করব। যাকাত কিন্তু কুকুর বিড়াল বা প্রাণীদের জন্য না, এটা গরিব মানুষদের জন্য, গরিব উপযুক্ত হকদার মানুষদের জন্য। একজনকে যাকাত দিয়েছিলাম, পরে জেনেছি লোকটা চুরি করে, সুদ খায় এবং নামাজ পড়ে না, আবার কি যাকাত আদায় হয়েছে নাকি আবার দিতে হবে? উত্তর হচ্ছে, আপনি যাকাত দেওয়ার সময় একটু খুঁজে ভালো মানুষ, হকদার, নামাজি, দিনদার দেখে দেওয়ার চেষ্টা করবেন, হকদার দেখে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যাকাত দেওয়ার পরে আপনি ভালো মানুষ মনে করে দিয়েছেন, পরে যদি জানেন যে সে আসলে উপযুক্ত মানুষ নয়, সে হকদার নয়, বরং সে খারাপ মানুষ, তাহলে আপনার যাকাত আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার যাকাত কবুল করে নেবেন, কারণ এই ক্ষেত্রে আপনার কোনো দোষ নেই, আপনি তো ইচ্ছা করে দেননি। আল্লাহ আপনার যাকাত কবুল করে নেবেন, আবার পুনরায় যাকাত দেওয়ার প্রয়োজন নেই। শিশু এবং পাগলের সম্পদের মধ্যে যাকাত দেওয়া ওয়াজিব কিনা, এটা নিয়ে ওলামাদের মাঝে মতভেদ রয়েছে। কেউ বলেছেন দিতে হবে আর কেউ বলেছেন দিতে হবে না। কারণ শিশু এবং পাগল মানসিক রোগী যারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুফিয়াল কলামু আন সালাস আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা ওয়ানিস সাবি হাত্তা ইয়াহতালিমা ওয়ানিল মাজনুনি হাত্তা ইয়াতুহা। কোনো পাগল পাগলি এবং শিশু বাচ্চার উপরে শরীয়তে কোনো বিধান নাই। এই হিসেবে অনেকে দেওয়ার কথা নিষেধ করেন, আবার কেউ বলেন যে না, দিতে হবে। দুই মত মিলিয়ে বিশুদ্ধ মত এবং গ্রহণযোগ্য মত হচ্ছে শিশু অথবা পাগল যদি কারো আন্ডারে থাকে, আর শিশু এবং পাগলের বা মানসিক রোগীর যদি সম্পদ যাকাত পরিমাণ থাকে, তাহলে যার দায়িত্বে থাকবে তিনি শিশু এবং ওই মানসিক রোগীর পক্ষ থেকে যাকাত আদায় করে দিবেন। সতর্কতাবশত এই মতটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। সৎ মা বা সৎ বাবাকে যাকাত দেয়া যাবে কি না? উত্তর হচ্ছে সৎ মা বা সৎ বাবা এনাদেরকেও যাকাত দেয়া যাবে, কারণ সৎ মা বাবা আপনার অধীনস্থ নয়। সৎ মা বাবাকে আপনি তাদের খরচ চালানো আপনার উপরে, ভরণ পোষণ দেয়া আপনার উপরে আবশ্যক নয়, বরং নিজের মা বাবাকে ভরণ পোষণ দেওয়া আবশ্যক। সেই হিসেবে সৎ মা বাবাকে চাইলে, সৎ মাকে বা সৎ বাবাকে চাইলে আপনি যাকাত দিতে পারবেন। এরপর প্রশ্ন হচ্ছে, আমার গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসের মেশিনের উপর যাকাত আসবে কেন? উত্তর হচ্ছে ব্যবসায়িক যে সকল মেশিন রয়েছে সেই মেশিনের উপর যাকাত আসবে না। গার্মেন্টসে হতে পারে বা আপনার অন্য কোনো কারখানার যে মেশিন আছে সেই মেশিনের মূল্যের উপর যাকাত আসবে না। তবে যদি কেউ মেশিন ক্রয় বিক্রয় করেন তাহলে মেশিন ক্রয় বিক্রয়কারী ব্যবসার পণ্য হিসেবে ওটার উপরে যাকাত আসবে। এমনিতে সাধারণ অবস্থায় মেশিনের উপরে যাকাত আসবে না। যদি আপনি মেশিন ক্রয় বিক্রয় না করেন, কারখানা বা গার্মেন্টসে আপনি মেশিন দিয়ে অন্য কিছু উপার্জন করছেন, কাপড় সেলাই করছেন, কাপড়ের ব্যবসা করছেন, মেশিনের ব্যবসা আপনার নয়, তাহলে আপনার সেই মেশিনের মূল্যের উপরে যাকাত আসবে না। ঠিক এমনি দোকানে যে সকল তাক আছে, কোনো দোকানে আপনি তাক আছে ইত্যাদির উপরে যে যাকাতগুলো যেই দাম আসে, যে দোকানের তাক অথবা দোকানের গ্লাস, দোকানের যে সকল আসবাবপত্র আছে এগুলোর উপর যাকাত আসবে না। দোকানে যেটা আপনি বিক্রি করবেন সেই বিক্রির মূল্যের উপরে আপনার যাকাত আসবে। যাই হোক, আল্লাহ তাআলা এই কথাগুলো মানার তৌফিক দান করুক, আমিন।